নমস্কার বন্ধুরা, তো আজকে চলে আসলাম আরেকটি নতুন রেস্কিউতে। তো এটা হচ্ছে আমাদের নবদ্বীপের চারচারা বাজারে একটি বাড়িতে সাপ ঢুকে গেছিলো। তো এখানে একজন টিউশন পড়ে, সেই মাস্টার আমাকে ফোন করে ডাকলো যে ভাই আমাদের এখানে একটা সাপ দেখা গেছে, সাপটিকে চিনতে পারছি না, তুমি এসে দেখো কী সাপ। তো প্রথমে আমি যখন আসলাম তখন সাপটিকে আমি দেখতে পাইনি। সাপটি ওইখানে পাঁচিল ডিঙিয়ে একটা বাড়ির ভিতরে ইটের গাদার ভিতরে ঢুকে গেছে। তো আমরা আসার পরে অনেক খোঁজাখুঁজি করলাম, সাপটিকে দেখতে পেলাম না। সেই বাড়ির লোক বলল যে ভাই এই ইটগুলো সব সরিয়ে দেখতে পারো। তো আমরা বললাম ইট রাখার তো জায়গা নেই, তাহলে কী করবো, ইটগুলো এখানে ফেলে দেবো? তো তারা বললো যে হ্যাঁ ইটটা এখানে ফেলে দাও, আমরা পরে তুলে নেবো। তো আমি ইটগুলো সরানোর পরে দেখছি এই সাপটা এক কোনায় বসে আছে। তো সাপটাকে দেখে বুঝলাম এটা একটা জলধরা সাপ, যেটাকে Checkered Keelback বলা হয়। এর নামের জন্য একটা কারণ আছে, এই নামটা অনেকটা দাবা খেলার কোটের মতো এর কালারটা, এর জন্য এর নাম Checkered Keelback. আর কিলব্যাকের মানে হচ্ছে যে এই সাপটা খুব পরিমাণে আর কি প্রচুর পরিমাণে কামড়ায়, ধরার সঙ্গে সঙ্গে 3-4টে কামড় বসিয়ে দেয় এরা, এর জন্য একে Checkered Keelback বলা হয়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আমরা যাতে এরকম ভিডিও বানাতে পারি। ঠিক আছে, আজকের জন্য এতটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।